পৃথিবীর মানুষ কান্নার উৎস খুঁজবি সেই কান্নার কোনো মূল্য দিতে পারবে না কিন্তু আল্লাহ বললেন বান্দা তোর কান্নার মূল্য আমার কাছে এত দামি তোর কান্না যদি শুধু আমার জন্য হয় তোর জন্য জাহান নামটা আমি আল্লাহ হারাম করে দেব অতএব এমনি জায়গায় কেন্দা লাভ নাই যা কাঁদবো আমরা কার কাছে আসতে বলবেন না কার কাছে কাঁদবো কাদো বাঙালি কাদো কোন মাসে কোন মাসে কাদো বাঙালি কাদ কিসের জন্য কাঁদবো আমরা আমার পাপের জন্য কাঁদবো কার কাছে কাঁদবো আমরা আল্লাহর কাছে কাঁদবো কোথায় সে কান্নাকাটি আর নাই সব চলে গেছে এমন চুরি করছে চুরি তো পুকুর চুরি না করছিল সাগর চুরি কি আর কয়েকদিন থাকলে দেশই থাকত না সব বন্দোবস্ত হয়ে গেছিল দর্জি এটা সিকিমকে যেভাবে আমার পার্শ্ববর্তী দেশ অ্যাটাক করেছিল ঠিক ওই রকম ভাবেই সেকেন্ড লন্দবদর্জির ভূমিকায় তাকে আনতে চেয়েছিল সম্মানিত ভাইয়েরা যুবকদের রক্ত পাক পছন্দ করেছেন রক্তের বিনিময়ে এই কাশিমপুর কারাগারে দিনীতি পাত করেছেন চোখের পানিতে যায় নামাজ ভিজে গেছে আল্লাহ শহীদ দেলাউর হোসেন সঈদ রাহে এই তো এই আবহাওয়ায় তিনি বারোটা বছর কাটিয়ে দিয়েছে এ আবহাওয়া আমি এসেই বললাম আগে হাবিবুর রহমান সাহেবকে বললাম যে থেকে কারাগার কত দূর বললো হুজুর আপনার আলোচনার আওয়াজটা কারাগারের লোকেরা শুনতে পাবে এখন হয়তো বসে আছে ওই জায়গায় দরবেশ বসে আছে হয়তো দরবেশ আছে না ওখানে লাভ কি হলো সবার ঘরে ঘরে নাপা আছে নাপা মানে কি প্যারাসিটামল এই নাপা কোম্পানি যেটা এই মালিক হাজার হাজার কোটি টাকার মালিক এত সম্পদ কত কেলেঙ্কারি আছে তার বিরুদ্ধে তার জীবনে এত সম্পদ করলো এত কিছু করলো এরপরেও আল্লাহ বলছেন বান্দা আমার কোরআন থেকে দূরে থাকবে ধরবো ধরে নাই আজ থেকে ধরে নাই আল্লাহ আলামিন বলেন আল্লা রবুল আলমিন বলছেন আমার সিকির থেকে আমার কোরআন থেকে যে বান্দা নিজেকে গুটিয়ে রাখবে আমার বিধানকে বাদ দিয়া অন্য বিধানকে যারা মানবে আমার সিকির বাদবে যারা দিল্লির জিকির করবে রাশিয়ার জিকির করবে আমেরিকার জিকির করবে আল্লাহ বলছেন আমি তার জন্য দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব সে শান্তি পাবে না টাকা থাকবে পয়সা থাকবে কিন্তু শান্তি নাই আছে শান্তি আছে আছে শান্তি আছে বিচারপতি বিচারপতি রায় দিল গতকালকে আমার প্রোগ্রাম ছিল ওই সিলেটে বুঝলে এই জন্য মনে মনে হচ্ছে একটু সিলেটে মাহফিল ছিল আমার গতকাল বিএনি বাজার কানাইঘাটের পাশে ওই অঞ্চলে যারা ওর দুই বিসি আউট করে দিছে তারা আমার সাথে একটু দেখা করতে আসছে একদম নিজের হাতে শক্তভাবে আদায় করে দিয়েছি সম্মানিত ভাই এত বড় বেয়াদব এত বড় উশৃঙ্খল এরা বিচারপতির চেয়ারে বসেছিল এরা বিচারপতি না এরা ছিল সন্ত্রাস এরা কি ছিল সন্ত্রাস ছিল টেরর এরা টেরিজমকে জাতির উপরে চাপিয়ে দিয়েছিল আমাদেরকে বলেছিল আমরা নাকি সন্ত্রাসী আমরা নাকি মানবতা বিরোধী অপরাধী আমরা নাকি যুদ্ধ অপরাধী আমরা নাকি ধর্ষণকারী এরকম করে আলেমদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করার জন্য চেষ্টা করেছে মৌলবাদ বলে গালি দিয়েছে সেই মৌলবাদ আবার নতুন করে কেউ আবার এই শব্দ আনার চেষ্টা করছেন এই শব্দ কিন্তু পশ্চিমাদের তৈরি করা ইসলাম বিরোধী শক্তিদের তৈরি করা একটা নাম হচ্ছে মৌলবাদ মৌলবাদ বলে যদি কোনো মুসলমান গালি দেয় ও হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বাটা গোলাম মৌলবাদ গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে পারে না এই গালি এসছে মুসলমানদের মধ্যে থেকে না ইহুদি খ্রিস্টানদের মধ্যে থেকে তারাই গালি দিয়েছে সেই গালি মুসলমান মুসলমানকে কখনো দিতে যদি কেউ দেয় ভাবতে হবে ওরা আরেকটা এজেন্ডা বাংলার জমিনে কায়েম করতে চায় রাগ করছেন রাগ করলেও কিছু করার নাই রাগ করলে কি করবো আমাকে হক কথা বলতে হবে তো আমরা চাঁদাবাজি দেখতে চাই না আমরা ধর্ষণ দেখতে চাই না আমরা ধর্ষণ মুক্ত চাঁদাবাজ মুক্ত নিরাপদ একটা জনপদ বাংলার জমিনকে আমরা দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ সম্মানিত ভাই অনেক কথা আছে আমাকে সময় দিচ্ছেন তো আমি তো হতাশ হয়ে গেছিলাম একটু মানুষ তো একটু বিপদে পড়লে একটু ভয় পায় একটু বিব্রত হয়ে যায় বৃষ্টি আসছে ভাবলাম যে কি হয় মনে হয় কথা বলতে পারবো না আল্লাহ একটু হলেও সুযোগ করে দিয়েছেন নবগনে আষাঢ় গগনে তিলঠায় আর নাহিরে ওগোতরা জাসনে ঘরের বাহিরে আষাঢ় শ্রাবণে এই ঘন বৃষ্টির মাঝে আপনাদের এই সাহস করে আশাটা প্রমাণ করে আপনারা কোরআনকে আসলেই দিল থেকে ভালোবাসেন বলি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আমরা দোয়া করি আল্লামা সাইদির গত বছর গত বছর আগের বছর চোদ্দ অগাস্টে তিনি শাহাদ বরণ করেছেন মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে পরিকল্পিত নাটক সাজিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আমরা তার জন্য দোয়া করি পাক তুমি তার খবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাফার করে দাও জেনে বলি আল্লাহ সম্মানিত ভাইয়া আসুন করণের দৃষ্টিতে ভ্রষ্টার কারণ গুলো কি কি কারণ কোনটা কোনটা কারণ হতে পারে আমরা একটা একটা করে একটু বের করার চেষ্টা করি নাম্বার এক হচ্ছে কুফর নাম্বার ওয়ান কি কুফর কুফর হচ্ছে ইমানের বিপরীত কাজ ঈমানের উল্টা যেটা সেটাই হলো কুফর। ইমানদার আল্লাহকে মানে আর কাফির আল্লাহকে মানে না ইমানদার আল্লাহর বিধানকে মানে আর কাফের আল্লাহর বিধানকে মানে না এর মাঝে আবার কিছু ইমানদার আছে তারা বলে আমার ইমান আছে কিন্তু আল্লাহর আইন মানি না এরকম আসার নাই বলেন তাহলে এদেরকে আপনি কি বলবেন এদেরকে আপনি কি বলবেন বলেন এই তো ফাইন সবাই তো মুফতি হয়ে গেছেন মুফতি হতে হবে তো ফতুয়া জানতে হবে ফতুয়া না জানলে বেকায়দা আছে ফতুয়া না জানা পর্যন্ত আমি ইসলামকে সঠিকভাবে মানতে পারবো না আমাদের সবাই জানতে হবে জানা দরকার নাম্বার ওয়ান হচ্ছে কুফর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম আল্লাহ বলছেন যারা কুফরি করবে তাদের জন্য সবই সমান সমান আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান তারা কখনই মা আনবে না এমন জাতীয় লোক বুঝা আমার দেশে নাই আসতে বলবেন না ছেলে নাই আমার নবীজি তেইশ বছর দায়িত্ব পালন করেছেন এর মধ্যে তেরো বছর কেটেছে মক্কা আর দশ বছর কেটেছে কোথায় মোট কত বছর হলো তেইশ বছর বেঁচেছেন হলো নয় ঘন্টা তেষট্টি বছর নয় ঘন্টা তার হায়াত ছিল এই দুনিয়ার জিন্দগিতে যখন আল্লাহ আলামিন তাকে পাঠালেন এই দুনিয়াতে তিনি আগমন যখন করলেন জন্ম যখন তার হলো কত বড় মহান মানুষ তিনি এই জামিনে যখন তিনি আসেন আল্লাহ তার উদ্দেশ্যে বলছেন ইল্লা হের আমি হুলাম আলমিন আর আমি আপনাকে জগতবাসীর জন্য রহমত করে পাঠিয়েছি আপনি হচ্ছেন আল আমিনের জন্য রহমত এই জগতের জন্য আপনি রহমত এই পৃথিবীতে যত পয় پیغمبر পাঠিয়েছেন সমস্ত পায়াগাম্বারদের মধ্যে শ্রেষ্ঠ پیغمبر কোন پیغمبر বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি একটু বৃষ্টি আসছে মনে হয় না আচ্ছা সমস্যা নাই তো আমি মাহফিল কমিটি কি একটু বলেছিলাম যে আপনারা কি আষাঢ় মাস শ্রাবণ মাস বসার জন্য কি অনুকূল পরিবেশ রেখেছেন কিনা কুজ সব ঠিকঠাক আছে ঠিকঠাক কই থাকলো ঠিকঠাক নাই তো একটু ত্রিপল করে দিতেন একটা এরিয়া পর্যন্ত সুন্দর ট্রিপল করে দিলে তাহলে এই টেনশনটা থাকতো না ত্রিপল ধরেন দুশো ফিট দুশো ফিট করে যদি একটু ত্রিপল করে দিতেন এই যে হাজারো শ্রোতা এখানে আসছেন আপনারা এবং ভিতরে বাইরে প্রচুর লোক কিন্তু বাইরেও কিন্তু অনেক মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে হচ্ছে না বলে একটু ছিটে ছিটে ভাব হয়ে আছে এই জিনিসটা থাকতো না তবে মাহফিল কমিটির পক্ষ থেকে আমি ক্ষমাসুন্দর দৃষ্টি কামনা করছি কিছু মনে করবেন না তারা হয়তো বা সেই ব্যবস্থা করতে পারেন নাই আমরা মাহফিলের বরকত কামনা করি আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমি তবে একটু ধৈর্য ধরো আমার দিকে একটু তাকান তাহলে এক নম্বর হচ্ছে কুফুর এই কুফুরই কিন্তু ইমানদারের মাধ্যমেও ঘটতে পারে কিছু কিছু ক্ষেত্রে যেমন আমার রজুল বলেছেন মানতরা কাসনাতন মুতাম্মিদান ফকত কাফর যে ব্যক্তি এক অক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সেজন্য কুফুর ই করলো আলফার উকুবাইনাল মমিন ওল্কা ফিরিতার কুসলা মমিন এবং কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টিকারী হলো নামাজ আমার বন্ধুগণ এই জন্য ইমান সে কখনো কুফুরি করতে পারে না আল্লাহ এই জায়গায় বলছেন তোমরা কি অংশ মানবে আর অংশ মানবে না তা হবে না তোমাকে পুরোপুরি মানতে হবে ব্যক্তিগত জীবনে আপনি ইসলামকে মানবেন রাজনৈতিক জীবনে মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন সমাজ আপনি ইসলামকে মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন আপনি ব্যবসা ইসলাম মানবেন না নামাজ আপনি ইসলামকে মানবেন কিন্তু জাকাত না মেনে সুদ কে মানবেন আপনি মোনাফেক হয়ে গেছে এরকম মোনাফেক তো আমার দেশে খুঁজে পাওয়া খুব মুশকিল সুদ কারা খায় আমার দেশের লোক সুদ কি সুদখোর আছে সুদখোর আছে এই সময় কি উঠবেন না উঠলে ভাব বটেই সুদ খায় বসেন ওয়াজের পয়েন্ট অনুযায়ী একটু সিদ্ধান্ত নিতে হবে কিন্তু একটু বসেন সম্মানিত যারা নামাজও চায় যারা সুদও চায় যারা নামাজ চায় যারা বেহাপনা চায় যারা নামাজও চায় যারা সিনেমা হলও চায় এরা ইমানদার নয় এরা ফাসেক এরা মুনাফেক আছে না নাই একই মঞ্চে কোরআন তেল শুরু হয় আর নাচ দেওয়া শেষ হয় আছে কি না একই মঞ্চ একই মঞ্চেই কোরআন তেল শুরু করে আর কি দিয়ে শেষ করে নাচ দিয়ে শেষ করে এরকম দল আছে কিনা আমার দেশে আছে কিনা মৃত্যুবার্ষিকী শাহাদত বার্ষিকী প্রথমে কোরআন তেল শুরু হয় এরপর নিত্য পরিবেশন সন্ধে শেষ হয় যে নেতৃত্বের ভিতরে এই ফেঁকি আসে ওই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ রাজি আছেন আয়ুব করেছে শাসন মুজিব দিয়েছে ভাষণ আর জিয়া কেটেছে খাল আর এর ছিল তাল বেতাল ঠিক আছে কিনা সব দেখা শেষ আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ আছেন কারা কারা হা কিছু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন চলে বলি আমি আমার নবীজি তেইশ বছরের জেন্দিগি দেখি রাষ্ট্র পদ্ধতি ছিল রাষ্ট্র পদ্ধতি ছিল রাষ্ট্র ব্যবস্থা ছিল ইসলামের রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আগামী দিন আমরা সবার আগে রাষ্ট্র সংস্কার দেখতে চাই চুয়ান্ন বছর দেখেছি সব দেখে শেষ করেছি আমরা কেউ ষোলো বছর কেউ চব্বিশ বছর কেউ নয় বছর সব দেখে শেষ করেছি আমরা কেউ সম্পদ দেশে রাখে নাই আমার দেশের শ্রমিকরা হাড় পরিশ্রম করে কৃষকরা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে গার্মেন্ট শিল্পের শ্রমিকরা শ্রম দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে আগায় নিয়ে গিয়েছে প্রবাসীরা প্রবাস জীবনে পরিশ্রম করে ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের কাজ করে ঝুঁকিপূর্ণ কাজ করে রেমিটেন্স দেশে পাঠিয়েছে দেশকে আগায়া দিয়েছে দেখুন ওই প্রবাসী অশিক্ষিত শ্রমিক অশিক্ষিত কৃষক অশিক্ষিত দেশকে তার আগায়া দিয়েছে অনেক দূর কিন্তু সেই দেশকে পেশায়া দিয়েছে শিক্ষিত নামের কিছু কলম চলে না আমরা ওগুল আর না ওদের অভিনয় দেখেছি আমরা ওরা পাকা ঝানু অভিনেতা ঠকবাজি করার জন্য আমরা এগুলো দেখতে চাই না আমরা কুফুরি কোনো চিন্তা আমরা মাথায় নেব না কুফুরি চিন্তা কি যারা আল্লাহর আইন ছাড়া অন্য কোন আইনকে মান বেটেই হলো ইমানি চিন্তা না কুফুরি চিন্তা কুফুরি চিন্তা আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাবাইয়াতফুর তহ জিআ মিন বিলহি ফক দি স্ত্যামসে ক্যাব দিল মুফক লেনফিস মাল জনে বলুন আল্লাহ বা আগে তা কাফের হতে হবে তা গুদকে আগে অস্বীকার করতে হবে তাকুতকে অস্বীকার করার পরের পরিমাণ আনতে হবে আল্লাহকে বলেছেন তাকুদকে আগে ছাড়ো ফের কাকে ছেড়ে দাও নমরুদ কাকে ছেড়ে দাও ওদের সর্বপ্রথম হত্যা রাজনীতি যে প্রথম চালু করেছিল সেটাই হলো ফেরাউন সেই ফেরাওনের সেই অনুষ্ঠিত পন্থা এখনো আসে না নাই বলেন এখনো আসে না নাই এখনো আছে এই জন্য আগে মতবাদকে সারতে হবে ভ্রষ্টদের এক নাম্বার কারণ হলো কুফুরি করা কুফরের কাছে আমরা যাব না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা কুফুরি করে দুনিয়া থেকে বিদায় নেবে সে ব্যক্তি জান্নাতের পাবে না আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন ওমায়াবতাগি গায়রা আল ইসলাম দিনান ফলাইকাবাল হুয়া বলুন যে ব্যক্তি নামাজ পড়লো রোজা রাখলো টাকা আছে হস করলো টাকা আছে জাকাত দিল মসজিদ বানালো মাদ্রাসা বানালো লম্বা দাঁড়িয়ে রাখলো খান পড়লো চেহারা দেখে মনে হয় ইব্রাহিমের মতো কিন্তু দলে সব ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দলকে গ্রহণ করল আল্লাহ রাব্বুল আলামিন বলেন যত কিছু করুক না কোনো আমিয়ান না তার কোন প্রাপ্তি আমার কাছে রাখি নাই তার জন্য আছে জাহান্নাম যরে কোন নাউযুবিল্লাহ তাহলে আমাকে কুফরি মতবাদকে ছাড়তে হবে ইসলাম ছাড়া যা পৃথিবীতে মতবাদ আছে সব কি কি মতবাদ বলেন কি মতবাদ বলেন কুফরি মতবাদ ইসলাম ছাড়া পৃথিবীতে এখন মোটামুটি সত্তর থেকে বাহাত্তরটি মতবাদ আছে যেটা মানুষ তৈরি করেছে আর ইসলাম কার ইসলামটা কার সূর্যকার চন্দ্রকার আকাশ কার সূর্যের ভিতরে কোনো ভুল আছে আকাশের কোনো প্ল্যানিং এ কোনো ভুল আছে আমার আপনার বিল্ডিং এ নাই আছে না বিল্ডিং বানাতে নিয়ে না এটা না ভরে ওটা করলে ভালো হতো আজ থেকে পঞ্চাশ বছর আগের বিল্ডিং এখন কি অকেশন অকেশনাল ওল্ড হয়ে গেছে এখন নিউ আরকি ঠিক ইঞ্জিনিয়ার চলে আসছে এটা আর চলবে না এটা ভাঙ্গ নতুন করে করো কিন্তু কোটি কোটি বছর আগে পাক আকাশ বানিয়েছেন ভাঙ্গে ভাঙ্গে ভাঙ্গার কোনো প্রয়োজন আছে যারা বলে ইসলাম চোদ্দশো বছর আগের ভুল কথা ইসলাম শুধু চোদ্দশো বছর আগের নয় আদমের সময় থেকে ইসলাম সূর্য যেমন অচল হয় না আকাশ যেমন পুরাতন মনে হয় না সে আকাশের মালিক সে সূর্যের মালিকের পক্ষ থেকে করার এসেছে কোরআন অচল হবে না তুমি অচল হয়ে যাবে এটাই একমাত্র মজবুতের দিন এটাই মজবুত এটাই মজবুত দিন এটা ছাড়া বান্দা কখনো শান্তি পেতে পারে আমার নবী যে সমাজে জন্ম নিয়েছিলেন সেই সমাজ ব্যবস্থা খুব ভালো ছিল নাকি শুধু কি খারাপ না মহা খারাপ মহা খারাপ তবে আমরা তার সে অংশ কম না আমরা একটু তুলনা করি একটু আস্তে আস্তে যাচ্ছি কিন্তু মাঝে মাঝে আপনারা সাদা মারতেছেন আবার বন্ধ করছেন সমস্যা নেই সবার হাতে হাতে সাদা দিয়ে দেন কমিটির হয়ে নাই না জাগতেও আছেন তো বলি আলহামদুলিল্লাহ জি খুবই সুন্দর আপনার ধৈর্য সহকারে শুনতেছে আগের যুগে যে জাহালার ছিল সেটা ছিল ওল্ড ভার্সন ওল্ড জাহালি আর এখন হচ্ছে নিউ জাহালি নিউ ভার্সন আগে মানুষ মেরে ফেলতো টুকরো টুকরো করতো না মারছে মেরে ফেলছে আর এখন মারে আবার টুকরা টুকরা সেদিন কোথায় যেন দেখি অনুপঞ্চাশ টুকরা কয় টুকরা অনুপঞ্চাশ আগের যুগে ধর্ষণ হতো জেনা হতো কিন্তু মরা লাশ কবর থেকে তুলে ধর্ষণ হতো না আগের থেকে ধর্ষণ হতো তিন বছরের শিশু ধর্ষণ হতো তাহলে কি এই জাতি কি কোন অংশ কম আলহামদুলিল্লাহ কি কবেন বল কি বলবেন জোরে বলেন আরো জোরে বলেন গত বছর মাহফিল ছিল আমার চট্টগ্রাম একটা মাহফিল ছিল আলোচনা শুনলো মানুষ চোখের পানি ফেললো মানুষ দোয়া শেষ করে দেখি রাখছে জুতা আমার জুতা নাই কথা কি বুঝতেছে আমার মনে হয় পৃথিবীতে দুশতাধিক রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র আছে বাংলাদেশ যে দেশে জুতা পর্যন্ত থাকে না মসজিদে জুতা রাখার জায়গা সব জায়গায় আসে মক্সে আছে কিন্তু সামনে না ওটা একটা সাইডে রেখে রেখে নাম্বারে এখন থেকে অনেক দূর চলে যায় এক কিলোমিটার দূরে চলে যায় একটা নাম্বার ওই জাস্ট কি খুঁজে পাওয়ার জন্য সেখানে জুতা রাখার যার জায়গা চোরের জন্য আর আমার দেশে জুতা রাখার জায়গা কি রক্ষা করার জন্য জুতা রক্ষার জন্য চোর থেকে বাঁচার জন্য আবার এক মসজিদে দেখি জুতা রাখার জায়গা ওটা শুধু খোলা রাখে না ওটা তালা সিস্টেম করছে মানে যার সে জুতা রাখবে ওখানে মানে চাবি রাখছে চাবি সিস্টেম লক দিয়ে ওই চাবিটা হাতে নিয়ে শেষে আবার তালা খুলে জুতা নিয়ে যাবে এই হচ্ছে আমার দেশের মানুষের সিচুয়েশন সম্পদের নিরাপত্তা জুতা যদি একবার ভুল করে আপনার পিছনে রেখে হয়তো ভালো একটা জুতা কিনেছেন এক জোড়া ছনে রেখে যদি নামাজে যান নামাজ হওয়াই কঠিন রুকু দিছি না খেলে মনে মনে কবে তো আছে তুই এই হচ্ছে অবস্থা সম্মানিত ভাই আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজে নিজের পিতার সামনে পিতার কাছে নিজের মেয়ে সন্তান নিরাপদ নয় মহারাম বাবা মেয়ে তার কাছে নিরাপদ নয় এতটাই জাহেলিয়াতে আমাদেরকে জেগে বসেছে মেয়ে বাধ্য হয়ে আইনের স্মরণাপন্ন হয়ে বলছে আমার বাবার বিরুদ্ধে আমি মামলা করতে এসেছি আমার বাবা আমাকে ধর্ষণ কোথায় আছে এটার কারণগুলো কি একটু খুঁজে বের করা দরকার জাহালেতের যুগে যে যুগের সুর ছিলেন সেই যুগে কন্যার সন্তান জন্ম নিয়েছে কেন শুধু কন্যার সন্তান হয়ে জন্ম নিয়েছে এই জন্য হত্যা করা হতো কোন অপরাধে হত্যা করা হলো রসুল সেই যুগে জন্ম নিয়ে বললেন যার ঘরে একটা মেয়ে তার জন্য একটা পৃথক জানাত আমি রসুল চার চার কন্যা সন্তানের বাবা আল্লাহ একবার বলবেন না আমার নবীজি যেই যুগে জন্ম নিয়েছিলেন সেই যুগটাও বড় নোংরা ছিল বড় সভ্য ছিল বড় ছিল সেই সমাজটাও কিন্তু ভালো ছিল না নিজের সন্তান সন্তান হয়ে নিজ মাকে বিয়ে করত বিয়ে করেছে সৎ মা ছেড়ে দিয়েছে সেই সৎ মাকে সন্তান নিয়ে সে ঘরে তুলতো বউ বানায়া এত অসভ্য তারা ছিল সে অসভ্য জাতিগুলোকে সততা বিভক্ত জাতিকে যারা শুধু মূর্তি পূজা করতো তারা ছিল পত্তলিকতা প্রীতি তাদের মধ্যে ছিল আনা এই জাতিকে তহ পথে নিয়ে আসছেন অন্য কোন তন্ত্র দিয়ে নয় একমাত্র সফলতা পেয়েছেন তিনি কোন কিতাব দিয়া পথভ্রষ্ট কারণ এক নাম্বার বলেছে কুফুর সেই কুফুর থেকে রাসূল তহদের দিকে কোরআন দিয়ে চেষ্টা করেছেন আল্লাহ রাবুল আলিতা তার রসুলকে জানাচ্ছেন আমি কেন দিয়েছি আপনাকে কোরআন লেতুহরি যেনবা তিলান নু আপনি যেন এই কিতাবটি ঘুনে ধরা জাতিকে অসভ্য সমাজকে খেনতকারী ব্যক্তিকে আমানতদার বানাতে পারেন চোরকে আপনার সম্পদের পাহারাদার বানাতে পারেন জেনাকারকে আপনি আমানতদার বানাতে পারেন আল্লাহওয়ালা বানাতে পারেন জুলুমাত থেকে আপনি তাদের কারোর আলোর দেখে নিয়ে আসতে পারেন এই জন্য আমি কোরআনটা আমি আপনার প্রতি নাজিল করেছি একজন সাহাবী নবীর সামনে মরা চেহারা নিয়ে কাঁদা কাদা চেহারা নিয়ে নবীর সামনে বসে আছেন সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবী হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে বসে আছেন মুখে তার কোনো হাসির কোনো সাপ নাই রসুল বলছেন সাহাবী মনোক্ষণ কেন কি হয়েছে ইসলাম কবুল করেছে এই জন্যই তোমার মনে হয় মন খারাপ হয়েছে কুজুর না আমি দিন গ্রহণ করেছি আমি তো বড় ভাগ্যবান আমি কালিমাওয়ালা হয়েছি কালিমা পঙ্তি হয়েছি দিন মেনে দিনটাকে বুঝতে পেরেছি কান্দ কেন কি হয়েছে তোমার মন খারাপ কেন ইয়ার আল্লাহিত আপনি বলেছেন যে ব্যক্তি দিন গ্রহণ করবে দিন গ্রহণ করার কারণে তার আগের সমস্ত গুণাগুলো মাফ হয়ে যায় কিন্তু আমার মনবোল চুজুর দিন গ্রহণ করেছে কিন্তু একটা অপরাধ আমার বারবার সেই অপরাধ বোধটা বারবার মনে হচ্ছে অপরাধের কথা বারবার আমার মনে হচ্ছে আমার মনে হয় সকল গুণা মাফ হলেও এই গুণাটা মাফ করবেন না আমার যখন কেউ কথা বলত রসুল চুপ করে শুনতেন আমার নবীজি শুধু বলতেন না শুনতেন বলতেন শুনতেন বলতেন মানুষকে বসার সুযোগ দিতেন কথা বলার সুযোগ দিতেন এমনকি গরিব মানুষগুলো অসহায় মানুষগুলোর পাশে রসুল আরও বেশি টাইম দিতেন আমার রসুল বললেন সাহাবি কেন তোমার মন খারাপ কি জন্য তুমি কান্দ কোন গুণ তোমার মাফ হবে না বিস্তারিত বল আমি শুনি আমার নবীজির এমন সময় যেত ঘন্টার পর ঘন্টা রসুল চুপ থাকতেন কথা বলতেন না শুধু কথা শুনতেন আমার নবীর সামনে এক সাহাবি বলছেন ইয়ার রসুল আল্লাহ কি আমি একটু কথা বলতে চাই কি বলবে বলো